আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার প্রাইড কটনের ভিতরে টোটাল চারটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে কিউট আপুরা আমাদের ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসেন কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো দেখেন। এটা হচ্ছে ফার্স্ট টেবল কালারটা দেখেন, মিষ্টি কালার ভিতরে দেখেন, ওয়াও খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ফুললি প্রিন্টেড হবে, কোনো কাজ হবে না। এটা হচ্ছে আপনার প্রাইড কটনের ভিতরে। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার একটু মার দেওয়া থাকবে, এটা আপনার ওয়াশ দেওয়ার পরে সফট হয়ে যাবে। ফুললি কটনের ভিতরে এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন হবে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটি হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, এটা হচ্ছে আপনার প্রাইড কটনের ভিতরে। এটা আপনার মার দেওয়া আছে, ধোয়ার পরে সফট হয়ে যাবে। এটা ফুললি কটনের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, মাস্টার্ড কালারের ভিতরে দেখেন, ওয়াও খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার প্রাইড কটনের ভিতরে, খুবই আনকমন একটা ডিজাইন, একেবারে রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে। আর এটা হচ্ছে স্লিপের কাপড়টা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, সালোয়ার হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ম্যাজেন্টা কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। খুবই ইউনিক একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখেন এগুলো হচ্ছে আপনার প্রাইড কটনের ভিতরে। বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদের দিয়ে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, পেস্ট কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না, ফুললি কটনের ভিতরে হবে, প্রাইড কটনের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।